বিদেশের মাটিতে আমি এখন প্রায় 2-3 মাস হয়ে গেছে আছি। তো খাবার দাবারে স্বাভাবিক একটু একটু কষ্ট হবে, কজ এখানকার রান্না বান্নার স্টাইল আমাদের সাথে অনেকটাই মেলে না। তবুও আমি অভ্যস্ত যে কোনো খাবার খেতে। তাও হঠাৎ করে সেদিন আমি বলতেছিলাম আলু ভর্তা খেতে ইচ্ছা করতেছে, আর আমার এখানে একটা আন্টি, সে হচ্ছে আমার কথা শোনা মাত্র সে আলু সিদ্ধ দিয়ে দিচ্ছে। সো আমি দেখতেছিলাম যে আন্টি অনেক সুন্দর করে ভর্তা করতেছিল। দেন আমি বললাম, আন্টি ভিতরে কি একটা ডিম দিবেন? সো পরে দেখি সে ডিমও সিদ্ধ করে ফেলছে। সে ডিম আর আলু একসাথে দিয়ে ধনে পাতা, শুকনা মরিচ, কাঁচা মরিচ সব কিছু দিয়ে সরিষার তেল দিয়ে সুন্দর করে একটা ভর্তা বানালো। মানে বিদেশের মাটিতে আলু ভর্তা খেয়ে আমার যে কি শান্তি লাগছে, মানে এটা না বলে বোঝানোর মতো না। যেন মনে হইতেছে যে কয়েক মাস বাদে আমি তৃপ্তি করে এক থাল ভাত খেয়েছি, জাস্ট এক থাল। এই যে গরম গরম ভাতের সাথে যখন আমি আলু ভর্তাটা জাস্ট চটকাচ্ছিলাম, আমার জিভে জাস্ট জল এসে যাচ্ছিল যে এতদিন পর একটা মনের মতো খাবার আর মনের মতো এক প্লেট ভাত খাইয়া ফেলছি আমি। সিরিয়াসলি ম্যান, মানে এটা পুরা ভাবার বাইরে। আমি জাস্ট খাচ্ছিলাম আর আন্টিকে বলতেছিলাম যে আন্টি জোস হয়েছে, জোস। আমি অনেকদিন পর একটা ভালো খাবার খাচ্ছি, পেট ভরে ভাত খাচ্ছি। যদিও এতদিন আমি অভ্যস্ত হয়ে গেছি তাতে খাবারের সাথে সাথে আমি খুব পেট ভরে সব আইটেম খেতে পারি। আর আলু ভর্তাটা না এত ঝাল ঝাল হয়েছিল, আমার খাইতে এত ভালো লাগতেছিল, আমি তো জাস্ট খাচ্ছিলাম খাচ্ছিলাম। অনেকদিন পর আসলে পেট ভরে ভাত খাইছি। সো আমি আমার দেশে আলু ভর্তাটাকে খুব মিস করতেছি। সো কার কার এমন হয় বলেন তো যে অনেকদিন ভারী খাবার খাওয়ার পর একটু আলু ভর্তার জন্য মনটা হাঁসফাঁস হাঁসফাঁস করে?